সো হ্যালো এভরিওয়ান, তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, স্পেশালি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, বিইউপি, রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য, তোমরা অলরেডি জানো যে আমাদের ইলিট ব্যাচ লঞ্চ হয়েছিল এবং এই ব্যাচটা পুরোটাই কমপ্লিট। অর্থাৎ আমি বলছিলাম যে এখানে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট নিয়ে সেভাবে প্রিপেয়ার করবো। সো আমাদের ব্যাচে অলরেডি 50 জন স্টুডেন্ট এনরোল হয়ে গেছে, তাই এই ব্যাচে আমি আর ভর্তি নিতে পারতেছি না। এবং তোমরা অনেকে আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে ইনবক্সে নক করে বলছো যে ভাইয়া সেকেন্ড আরেকটা ব্যাচ লঞ্চ করার জন্য। সো তোমাদের উদ্দেশ্যে আমি আরেকটা ব্যাচ লঞ্চ করতেছি এবং এই ব্যাচেও তোমাদেরকে এখন থেকে শেষ পর্যন্ত ফুললি প্রিপেয়ার করা হবে। তোমাদেরকে প্রত্যেকটা subject Bangla, English, GK, math এবং আইকিউ প্রতিটা সাবজেক্ট বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে প্রিপেয়ার করা হবে। এবং তোমাদেরকে এখানে একই সাথে জুম অ্যাপে ইন্টারেক্টিভ ক্লাস, তারপর রিডিং যেই সকল ম্যাটেরিয়ালসগুলো রয়েছে, যেমন তোমার রেফারেন্স বই, দাগানো বই, পিডিএফ শিট, এছাড়া আমাদের স্পেশাল যেই নোটগুলো রয়েছে, প্রত্যেকটা জিনিস এই ব্যাচে আমরা প্রোভাইড করবো। তোমরা অলরেডি জানো যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিংবা বিইউপি এবং রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, এখানে প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা আলাদা unique question pattern. That's why তোমাদেরকে সেভাবেই যেখানে যেটা প্রয়োজন প্রত্যেকটা জিনিস সেভাবেই প্রিপেয়ার করা হবে। যেমন তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য সাবজেক্টিভ জিকে, তারপর বাংলা থেকে, ইংলিশ থেকে, লিটারেচার থেকে প্রচুর কোশ্চেন হয়। আবার তোমার বিইউপিতে ইংলিশ ভার্সন জিকে, সেখানে আবার ম্যাথটাও ইংলিশ ভার্সনে থাকে। এবং একই সাথে তোমাদেরকে প্রত্যেকটা ইউনিভার্সিটির যে সকল আলাদা আলাদা প্যাটার্ন, প্রত্যেকটা প্যাটার্ন ফলো করে তোমাদেরকে প্রিপেয়ার করা হবে। এখানে তোমাদেরকে Bangla first paper, Bangla grammar, Bangla literature, vocab, ইংলিশে first paper, English grammar, English literature, English vocab, তারপর ম্যাথ বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটা ভার্সনেই। কেন তুমি যদি বিইউপিতে পরীক্ষা দাও সেক্ষেত্রে ইংলিশ ভার্সন, আবার যদি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দাও সেখানে বাংলা ভার্সন, আবার চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশ ভার্সনে আসে, রাজশাহী ইউনিভার্সিটি বাংলা ভার্সনে আসে। তাই যেখানে যেই ভার্সনে কোশ্চেন আসে সেটার দুইটা ভার্সনে আমরা কমপ্লিট করতেছি। এবং আইকিউর জন্য তোমাদেরকে সেভাবে প্রিপেয়ার করা হবে। জিকের জন্য সাবজেক্টিভ জিকে শুরু থেকে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে তোমাদেরকে কমপ্লিট করা হবে। এছাড়া নর্মাল জিকে যেটা তোমার বিইউপির জন্য প্রয়োজন সেটাও কমপ্লিট করা হচ্ছে। তাই তোমাদেরকে এখন থেকেই সেভাবেই প্রত্যেকটা সাবজেক্টের জন্য বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে প্রিপেয়ার করা হবে এবং রিডিং ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করা হবে। আলাদা তোমরা থাকছে হচ্ছে ইভ্যালুয়েশন টেস্ট, এবং তোমাদেরকে ইভ্যালুয়েশন টেস্টের মাধ্যমে উইকলি এবং দুইটা ক্লাস পর পরে যে সকল ডেইলি এক্সামগুলো হবে সেগুলোর মাধ্যমে উইক পয়েন্টগুলো বের করার মাধ্যমে তোমাদেরকে সেটার উপর আবার সলভ ক্লাস থাকবে। তাই তোমরা হচ্ছে এই ব্যাচে একই সাথে ক্লাস, রিডিং ম্যাটেরিয়ালস এবং এক্সাম সব কিছুই পাচ্ছ। এবং তোমাদেরকে এই ব্যাচে শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ অ্যাডমিশন পর্যন্ত তোমাদেরকে পড়ানো হবে। আমরা সিলেবাসটা উইদিন 4 to 5 month complete করবো। দেন তোমাদেরকে রিভিশন ব্যাচে অর্থাৎ এফআরবি ব্যাচেও আবার অ্যাড করা হবে, সেখানে আবার তোমাদেরকে রিভিশনটাও কমপ্লিট করে দেওয়া হচ্ছে। এবং সেই ক্লাসগুলো হবে খুবই অ্যাডভান্স লেভেলে। এখন যেগুলো বেসিক থেকে আমরা শুরু করতেছি তখন অ্যাডভান্স লেভেলে তোমাদেরকে প্রিপেয়ার করা হবে। এবং আমাদের এই ব্যাচের ফি হচ্ছে খুবই লিমিটেড, অর্থাৎ মাত্র 3999 টাকাতে তোমরা এই ব্যাচে এনরোল হতে পারতেছো। তাই যারা যারা আমাদের এই ব্যাচে এনরোল হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ইনবক্স করে আমাদের ব্যাচে এনরোল হয়ে যাও। এবং তোমাদেরকে লাস্ট আরেকটা কথা বলি, সেকেন্ড টাইম প্রিপারেশনের কিন্তু এখনই পারফেক্ট টাইম, কেন তুমি যদি এখন থেকে শুরু না করো, এই যে একটা ভাস্ট প্রিপারেশন প্রত্যেকটা সাবজেক্ট বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে এবং প্রতিটা সাবজেক্টের মধ্যে আলাদা আলাদা যে সকল সাব ডিভিশনগুলো আছে, যেমন বাংলার মধ্যে তোমার ফার্স্ট পেপার, গ্রামার, তারপর ভোক্যাবুলারি, আদার্স লিটারেচার, ইংলিশের মধ্যেও সেম, ম্যাথের মধ্যে তোমার বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন, জিকের মধ্যে নর্মাল জিকে, সাবজেক্টিভ জিকে, তারপর আইকিউ, প্রতিটা জিনিস কমপ্লিট করার জন্য তোমাদের একটা লেন্দি প্রিপারেশন রাখতে হবে এবং হলিস্টিক অ্যাপ্রোচে তোমাদেরকে আগাইতে হবে। তাই তোমাদেরকে প্রত্যেকটা জিনিস এই ব্যাচে আমরা এখানে সেভাবেই প্রিপেয়ার করবো।